করতে হবে, করতে হবে। আমাদের রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা মিরাপাড়া দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনার শিকার হচ্ছি, সেই শিকার আমরা আর হতে চাই না। চাই না, চাই না। আমাদের এই রাস্তা পাকা করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা আর কোনো রাজনৈতিকভাবে কোনো কিছুই বুঝি না, আমাদের রাস্তা পাকা করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা আর বঞ্চনার শিকার হতে চাই না, আমরা রাস্তা পাকা চাই, আমাদের রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে।
বেহাল রাস্তা! রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ বাসিন্দাদের। রাস্তা তো নয়, যেন আস্ত পুকুর। চলাচলে ভোগান্তি নিত্যযাত্রীদের। এলাকাবাসীরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখালেন রাস্তার মধ্যে। ঘটনাটি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মীরাপাড়া এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে এই রাস্তা। বহুবার জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি বলে অভিযোগ। আজ তাই এলাকাবাসীরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এলাকাবাসীর কথায়, এই রাস্তা দিয়ে প্রতিদিন ছাত্রছাত্রী, স্কুল, কলেজ, হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাওয়ার মূল রাস্তা এটি। এটি বেহাল হওয়ায় যাতায়াতে ভোগান্তি হচ্ছে এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীর পক্ষে সন্তু বর্মন, সত্য বর্মন সহ অন্যান্যরা জানান, দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, বহুবার প্রশাসনে জানালেও কোনো কাজের কাজ হয়নি। আজ তাই সবাই একত্রিত হয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম বলেন, বিক্ষোভের বিষয়টি জানা নেই। এই রাস্তার বিষয়ে অঞ্চলগতভাবে আলোচনা হয়েছে। অতি দ্রুত চলার উপযোগী করার ভাবনা গ্রহণ করবেন বলে তিনি জানান। এ বিষয়ে শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন বলেন, বিক্ষোভের বিষয়টি জানা নেই, বিষয়টি খতিয়ে দেখা হবে। দেখুন সেই চিত্র সরাসরি।
করতে হবে, করতে হবে। আমাদের রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা মিরাপাড়া দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনার শিকার হচ্ছি, সেই শিকার আমরা আর হতে চাই না। চাই না, চাই না। আমাদের এই রাস্তা পাকা করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা আর কোনো রাজনৈতিকভাবে কোনো কিছুই বুঝি না, আমাদের রাস্তা পাকা করতে হবে। করতে হবে, করতে হবে। আমরা আর বঞ্চনার শিকার হতে চাই না, আমরা রাস্তা পাকা চাই, আমাদের রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে।
কি জন্য আন্দোলন আপনাদের?
সমস্যা মানে দেখেন স্যার, এখানে বললাম যে আমরা দীর্ঘদিন ধরে মিরাপাড়া অনেক বঞ্চনার শিকার হচ্ছি। আমরা কোনো রাজনৈতিকভাবে কোনো কিছুই আমরা বুঝি না। আমাদের মেন হচ্ছে আমাদের গ্রামের উন্নয়ন চাই। আমরা যে বিকেন্দ্রীকরণ, সরকারের যে বিকেন্দ্রীকরণ নীতি, সেই নীতির ভিত্তিতে আমরা আমাদের গ্রামে কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না। আমাদের গ্রামে যদি ঘুরে দেখেন, প্রত্যেকটা রাস্তার অবস্থা খুবই বেহাল। আমাদের এই যে এটা রাস্তা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের এখানে ভারত বাংলাদেশ সীমান্তের বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প সংলগ্ন আমাদের এই রাস্তা। আগে বিএসএফরা এই রাস্তা দিয়ে শীতলকুচিতে যাওয়া আসা করতো, কিন্তু এখন রাস্তার অবস্থা এতটাই খারাপ, আমাদের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। অনেক নেতা মন্ত্রী আগে আসছিল, সেই ইতিহাস, তারা এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু কোনো সুরাহা আমরা গ্রামবাসীরা পাইনি। আমাদের এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি আছেন এবং আমাদের ব্লক সভাপতি যিনি আছেন এবং আমাদের শীতলকুচি বিধানসভার যিনি বিধায়ক এবং সর্বোপরি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার কাছে আমাদের করজোরে আবেদন যে আমাদের এই রাস্তার ব্যবস্থা করা হোক, আমাদের রাস্তা সংস্কার করা হোক এবং আমাদের গ্রামে যত সমস্যা রয়েছে, আমাদের গ্রামে কিছু কিছু রাস্তা রয়েছে বৃষ্টি হলে কাদায় ভর্তি হয়ে যায়, সেদিক দিয়ে যাওয়া আসা করা যায় না, সেগুলোর যাতে ব্যবস্থা করা হয় এবং সেই বিষয়গুলি সম্পূর্ণভাবে যাতে খতিয়ে দেখা হয়, এই জন্য আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের ব্লক সভাপতির কাছে আমরা অনুরোধ করছি এই বিষয়টি একটু খতিয়ে দেখতে। আমরা মিরাপাড়াবাসী অনেক বঞ্চনার শিকার হয়েছি, আমরা আর এই বঞ্চনার শিকার হতে চাই না।
কত কিলোমিটার রাস্তা এরকম?
আমাদের এই রাস্তা হচ্ছে টোটাল 3 কিলোমিটার। আমরা কিছু বুঝতে পারছি না, বছরে বছরে শুধু 1 কিলোমিটার করে রাস্তা সংস্কার হচ্ছে, বাকি আমাদের এখনও 1.5 কিলোমিটার রাস্তা এরকম অবস্থায় পড়ে আছে। খুব অবস্থা খুবই খারাপ।
কত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
আমাদের মিরাপাড়ার টোটাল হচ্ছে, যদি তোমরা ওই ভোট সংখ্যা হিসেবে ধরেন তাহলে 1200 পার হয়ে যাবে এবং সেখানে তো শুধুমাত্র নাগরিকদের ধরা হলেও বাকি আমাদের গ্রামবাসী অনেক হয়ে যাবে সেটা দেখতে গেলে।
এই বিষয়টা কি লিখিতভাবে বিডিও ম্যামকে বা পঞ্চায়েত সমিতির সভাপতিকে কোনো লিখিত কিছু দেওয়া হয়েছে?
সেটা তো আমরা আমাদের যে স্থানীয় নেতা নেত্রী রয়েছে আমরা তাদের উপর আস্থা রাখছি, তারা দেখি কি করে। ওনারা থাকতে তো আমরা ডিরেক্ট যেতে পারি না, কিন্তু যদি আমাদের যেতে হয় আমরা অবশ্যই যাব। আমরা এটা এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের ব্লক সভাপতি যিনি আছেন এবং আমাদের উচ্চ আধিকারিক যারা আছেন তাদেরকে আমরা এই বিষয়ে অবগত করতে চাই এবং আমরা চাই এই বিষয়ের সুরাহা খুব তাড়াতাড়ি আমাদের এই ব্যবস্থা নেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম সন্টু বর্মন, আমি এই মিরাপাড়া গ্রামবাসীর একজন সাধারণ একজন ছাত্র বলা যায় এবং আমি হচ্ছে এই গ্রামবাসীর একজন সদস্য।
এই রাস্তার উপর নির্ভর করে কি আপনাদের
হ্যাঁ, আমাদের একমাত্র একটাই রাস্তা শীতলকুচি যাওয়ার, এবং শীতলকুচি যাওয়া কি আমাদের যে কোনো জায়গায় যাওয়ার এই একটাই রাস্তা। খুব অবস্থা খারাপ, এখানে টোটোগুলো চলাচল করতে পারে না, বিভিন্ন যাতায়াতের খুব সমস্যা, টোটো এখানে উল্টে যায়, এখানে সামনে সংস্কারের অভাব, মানে খুবই সংস্কারের অভাব, কিছু ব্যবস্থা গ্রহণ।
কি মানে নিয়ে যাওয়া খুবই কষ্টকর হয়, কারণ এতটা মানে রাস্তাটার পরিস্থিতি খারাপ যেটা বলার মতো না। আমরা এই জন্য চাচ্ছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা নেতৃত্বে আছেন দলের, তাদের কাছে আমাদের আবেদন যে রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে সংস্কার করা হয় সেই ব্যাপারটা একটু তারা যেন নজর দেয়। আমাদের গ্রামবাসী হিসেবে এটাই আবেদন।
রাস্তাটা কতদিন ধরে বেহাল?
এটা দীর্ঘদিন থেকেই বেহাল। এই রাস্তা তো সব থেকে পুরনো রাস্তা। আমরা এর আগে দেখেছি যারা ছোট ছোট গলি রাস্তাগুলো যেগুলো আছে সেগুলো পর্যন্ত পাকা হয়েছে, কিন্তু এই যে রাস্তাটা আছে সেটা দীর্ঘদিনের রাস্তা, প্রায় আজকে 200 বছর আগের রাস্তা। কিন্তু কোনো আমরা দেখছি ওই আমাদের বাপ ঠাকুরদা যারা আছে ওই একই রকম সেম কন্ডিশন আমরাও ভোগ করতে যাচ্ছি। কিন্তু সেজন্য আমরা আজকে একটা পদক্ষেপ নিয়েছি যাতে আমাদের এই রাস্তাটা খুব তাড়াতাড়ি সংস্কার করা হয়, সেটা যাতে সবাই যারা উপর লেভেলে আছে দৃষ্টি আকর্ষণ করে, এটাই আমরা আশা রাখছি।
এর আগে কি মৌখিকভাবে কোনো পঞ্চায়েত বা প্রধানকে জানানো হয়েছিল বিষয়টি?
এর আগে আমরা দেখেছি যখন বিধানসভা ভোট বা পঞ্চায়েত ভোট বা লোকসভা ভোট যখন আসে, বড় বড় যারা নেতা আছে, ব্লক সভাপতি শুরু করে মন্ত্রী থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে সবাই আসে, প্রতিশ্রুতি দেয় যে ভোট হলে আপনাদের রাস্তাটা আমরা সংস্কার করে দেব, কিন্তু সেই প্রতিশ্রুতির কোনো ফল আমরা পাইনি।
কি নাম আপনার?
সত্যবর্মন।
এই জায়গাটার নাম?
সমস্যা হচ্ছে আপনাদের?
যাতায়াতে খুব সমস্যা, ভ্যান টোটো নিয়ে অসুবিধা, যাতায়াত সাইকেল নিয়ে অসুবিধা, আমাদের গাড়ি গাড়ি নিয়ে অসুবিধা। তো ভ্যান থেকে আমার শীতলকুচি যে ধান নিয়ে যাই সে নিয়ে অসুবিধা, গাড়ায় পড়ে যায়, চাকা টাইল হয়ে যায়, লোক চলাফেরা করি না, কাদোয় একেবারে ভর্তি হয়ে যায়।
এর আগে প্রশাসনে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি।
তারা কি বলছে?
বিডিও এসেছিলো, ইডিও এসেছিলো, আবার ওখান থেকে মন্ত্রী এমএলএ সবাই এসেছিলো, এখানে সম্মিলন করে গেল, বলে আমরা দেবো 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 করি দীর্ঘদিন চলে গেল।
এমএলএ আসছিল।
কত কিলোমিটার রাস্তা এরকম?
মিরাপাড়া তো শীতলকুচি 3 কিলোমিটার।
3 কিলোমিটার।
হ্যাঁ।
এখন কি দাবি করবেন প্রশাসনের কাছে?
এখন দাবি হলো কি, এই রাস্তা আমরা যেন পাকা চাই।
কি নাম আপনার?
রমেশচন্দ্র বর্মন।
এই জায়গাটার নাম?
রাস্তা গাড্ডা গুড্ডা মানে কত কি হয়ে গেছে।
রাস্তা এইখানে টোটো গাড়ি ঘোড়া কেউ ভালোভাবে যাতায়াত করতে পারে না।
হ্যাঁ,
বিকল্প যে ভোট আসতেছে, এই ভোটে যদি ওরা রাস্তা ঠিকমতো সংস্কার না করে, আমরা ভোট বয়কট করব,
না করে এখন নিজে পড়ে টোটাল বন্ধ করে দেবো, ভোট নিলে হ্যাঁ পাবে না।
কেউ ভোট দিতে পাবে না। এটাই আমাদের প্রতিশ্রুতি।
আর রাস্তা ভালো করে দেয়।
প্রতিবারে বলে মিটিং মিছিলে
হ্যাঁ হ্যাঁ,
আমরা কেউই ভোট দিব না, আমরা কাউকে নিজে থেকে
আমরা কেউই ভোট দিব না, এটা
কে ভোট দেবো?
বলবো না, আমরা নিজে নিজেই ভোট দিব না।
আমরা সিদ্ধান্ত করে ফেলছি।
আমরা যাবোই না, কি আর যাবোই না আমাকে।
এই রাস্তার উপর নির্ভর করে কি আপনারা যাতায়াত করেন অন্য?
এই রাস্তার উপর নির্ভর করে আমাদের এটাই হচ্ছে মেন রাস্তা যাতায়াতের, স্কুল থেকে কলেজ থেকে শুরু করে হসপিটাল থেকে একদম মাথা ভাঙা এই রাস্তা হয়ে আমাদের যাইতে হয়, আমাদের কোনো বিকল্প রাস্তা নেই।
এক কুচবিহার পর্যন্ত এই রাস্তা আমার পর নাই।
তো আপনারা এখন বর্তমানে সংস্কারের দাবি করছেন?
হুম,
হ্যাঁ, বর্তমানে আমরা এখন সংস্কারের দাবি করছি।
ওইটা
এরকম দাবি অনেকবার করা হয়েছে, কিন্তু ওরা কর্ণপাত করে না।
ওই স্কুল দাবি করছি তো
এখন জানি না যে কি করবে।
খালি করে কর্ম কর্ম কর্ম।
কি নাম আপনার?
পরেন্দ্রনাথ বর্মন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা।
স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ প্রদর্শন করলো, রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, তো সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
আচ্ছা, আমরা যেটা প্রধানের সঙ্গে আলোচনা করছি, বর্ষার আগে আগে সেটা রিপেয়ার করবে এবং পিএমজিওয়াইয়ের যে ইয়াটা সেটা হয়ে গেছে, মানে স্যাংশন হয়ে গেছে, আগামী দিনে হবে, হয়তো বর্ষার পরবর্তীতে হবে।
ভোট বয়কটেরও ডাক দিল এলাকাবাসী, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওটা তো আশু সমস্যা সমাধান নয়, আলোচনার মাধ্যমে সব কিছু যেটা হবে সেটাই হলো সমাধান।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, একদম যাতায়াত অযোগ্য হয়ে উঠেছে।
না না, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং সেদিন আমাদের যে জনসংযোগ যাত্রা হলো সেখানে আমাদের জেলা সভাপতি আসলেন, তাদের সঙ্গেও আলোচনা হয়েছে, বলছে যে অতি শীঘ্রই যত তাড়াতাড়ি হোক কাজটা করবে।
বারংবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু রাস্তা হয়নি, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
না না, এইরকম কোনো কিছু হয়নি। কারণ কি দেখা না যাচ্ছে, কারণ 400 মিটার আর 500 মিটার বাকি আছে, তাহলে টোটালটাই হয়ে যায়।
টোটাল কত কিলোমিটার রাস্তা এরকম রয়েছে?
এটা ধরে নেন 500 মিটার হবে, এইটুকুই খালি শুধু আছে। এবং আমরা প্রধানের সঙ্গে আলোচনা করছি, যত তাড়াতাড়ি হোক মানে যাওয়ার জন্য মানে উপযোগী নয় আর কি। আমরা বারবার অবজেকশন করছি। প্রধান কথা দিচ্ছে যে আগামী বর্ষার মধ্যে ইয়াটা মানে রিপেয়ারিংটা করবে, আর পরবর্তীতে যে যখন পিএমজিওয়াই ইয়েটা হবে তখন সেটা ইয়া করবে।
কি নাম আপনার?
স্যাংশনের মধ্যে শ্যামল কুমার বর্মন।
দায়িত্ব?
দায়িত্বে আমি গুলেনহাটি অঞ্চল শ্রমিক সংগঠনের সভাপতি,
প্রাক্তন পঞ্চায়েত।
প্রাক্তন পঞ্চায়েত ছিলাম এবং এসসি এসটির ব্লক নেতৃত্ব।
এলাকায় রাস্তা বেহাল, ফলে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। কি বলবেন বিষয়টা নিয়ে?
এলাকার বাসিন্দারা যে বিক্ষোভ দেখাইলো সেটা আমার কাছে এখনও খবরটা পৌঁছায় নাই, আপনাদের মাধ্যমে খবরটা পেলাম। তবে মিরাপাড়ার যে রাস্তাটা প্রায় 3 কিলোমিটার, 2 কিলোমিটার যথারীতি সংস্কার হয়ে গেছে পাকা, 1 কিলোমিটারের মতো এখনও সংস্কার বাকি আছে। তো ফান্ড যেভাবে পারমিট করে ঠিক সেভাবেই কাজটা হয়, ওই 1 কিলোমিটারও হবে। কিন্তু বর্তমান যা পরিস্থিতি আছে তাতে একটু বেহাল অবস্থায় আছে, নিশ্চয়ই পাবলিকের অসুবিধা হচ্ছে। পাবলিক তো তাৎক্ষণিক চিন্তাধারার উপরে চলাফেরা করে, আপাত দৃষ্টিতে পাবলিকের যেটা চলাফেরায় অসুবিধা হচ্ছে সেই জন্য হয়তো বিক্ষোভ দেখাবে এবং বিক্ষোভ দেখাটাই স্বাভাবিক। তো আমাদের কাছে খবরটা আছে, আমরাও নিশ্চয়ই চিন্তা ভাবনা করছি যে সেখানে আপাতত যাতে আমাদের অঞ্চল থেকে চলার উপযোগী করে দেওয়া যায় সে ব্যাপারে ভাবনা আমরা অলরেডি নিয়েই নিচ্ছি।
ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় এবং ভোট পেরোলে সেই প্রতিশ্রুতি রাখা হয় না, এমনটাই অভিযোগ করলো।
হ্যাঁ, অভিযোগ করতেই পারে, কিন্তু ওনারাও ভালোভাবে জানে যে আমাদের সরকার বা আমরা যারা প্রশাসনিক দিক থেকে মামাটি মানুষ সরকারের প্রতিনিধি রয়েছি, তারা আমরা যেটা প্রতিশ্রুতি দেই সেটা প্রতিশ্রুতি আমরা পালন করি। সেটা পাবলিকও জানে, আপনারাও জানেন এবং আমরাও জানি যে আমাদের সরকার কোনো কিছু কাজ করলে সেখানে টাকা স্যাংশন করার পর সেই জায়গায় গিয়ে উপস্থিত হয়। অতএব প্রতিশ্রুতি পালনে ব্যর্থ বা প্রতিশ্রুতি শুধু ভোটের কারণে দেওয়া হয়, এটা অন্তপক্ষে এই সরকারের আমলে মানা মুশকিল।
ভোট বয়কটেরও ডাক দিল 26-এর নির্বাচনে যদি।
না, পাবলিক বলতেই পারে ভোট বয়কটের ডাক বলতেই পারে, কিন্তু আমরা ওই এলাকায় বিশেষ করে প্রত্যন্ত এলাকাগুলোই দেখবেন সমস্ত রাস্তাগুলোই মোটামুটি ভালো আছে, কিন্তু এই রাস্তাটা বাজার অভিমুখে রাস্তা, তো 1 কিলোমিটার রাস্তা খারাপ আছে, সেই কারণে হয়তো ক্ষোভের কারণে কথাটা বলছে। এটা হয়তো ওদের ক্ষোভেরই বহিঃপ্রকাশ, কিন্তু বাস্তবে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।